অনুমোদন করেন, কারণ সেতাইতে সেতাইতে তো আংরা আংরা করে লিস জানোর উপরে লইয়াও বেটিয়ে তাহাজ্জুদের নামাজ পড়িয়াও দোয়া করিয়ার করিব আল্লাহ তোমার আজরাইল এবার ঠান্ডা করার না কোন কিয়ামত আছে জানোর ডরে। আমি ই আজরাইলের কথা কইয়ার না, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম যাইন মানুষের জান কবজ করে এনর কথা কইয়ার আমরা আল্লাহ বাদে জানে ডরাই, এনর নাম হইল আজরাইল আলাইহিস সালাম। আর হযরতে আজরাইলে কইছেন আমি একজন ডরাইছিলাম, এনর নাম হইল হযরতে মুসা কালিমুল্লাহ। বুঝতে পারছেন?
আমার বুজুর্গণ, মিশকাত শরীফের হাদিস, মিশকাত শরীফের সরা মুজাহির কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ কুতুবউদ্দিন খান দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলাইন হযরতে মুসা আলাইহিস সালামের যখন জীবন শেষ হয়ে গেছে, আল্লাহ নির্দেশ করেন, ও মালাকুল মউত আজরাইল যাও, আমার মুসা কলিমুল্লাহর জীবন শেষ হয়ে গেছে, আমার মুসা কলিমুল্লাহর ইজাজত লইয়া আমার মুসা কলিমুল্লাহর জীবন হরণ করিলাম। বাইরে নবী অখলর রূহ মুবারক লইয়া যাওয়ার সময় বিনা পারমিশনে আজরাইলে জিসিম মুবারক হাত লাগাইলা, কিন্তু আপনি আমি মারা যাইব, হযরতে আজরাইল আলাইহিস সালামে কোনো ধরনের কোনো পারমিশন লইতা নাই। মানুষের যখন জীবন শেষ হইব, মরণের সময় আইব, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে উপস্থিত হইবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই রে, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে উপস্থিত হইবা। সুবহানাল্লাহ।
আজরাইল আলাইহিস সালাম রেখেও দেখছেন
হযরতে আজরাইলের লগে মায়া আসেনি?
কইবা ই ওয়াজ ছাড়িতেও বাপ ভালো না। আমি কোনো এক জায়গাত ওয়াজ মৌথর ওয়াজ করলাম, বাদর দিনে এক বন্ধা মারা গেছে, হয়েছে তাই মৌথর ওয়াজ করি আচ্ছা হস কথা মাত হইতে পারে। তোমার জীবন শেষ, মালাকুল মৌত আজরাইল ইয়া আজিবা, মৌথরে ডরাইতা,
মৌতরে ডরাইতাই বহু পালোয়ান আছে।
এ হইব মালাকুল মৌত আজরাইল আলাইহিস সালাম যে তাই বাঘ তনে হরি যাইমু, কোনো বেটার বাপর ক্ষমতা নাই, টাস টাস করি শরীরের রগ ছিড়িয়া যাইব, ফারবাইনি হর্তা।
হযরতে আজরাইলের লগে মায়া আসেনি?
ই মাত নাই।
হযরতে জিবরাইল আলাইহিস সালামের জন্য মানুষের মায়া আছে।
হযরতে মিকাইল আলাইহিস সালামের জন্য মানুষের মায়া আছে, হযরতে ইসরাফিল আলাইহিস সালামের লগে মানুষের মায়া আছে, কিন্তু মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালামের সঙ্গে মানুষের মায়া নাই। হযরতে জিবরাইলের জন্য মানুষে দোয়া করে, হযরতে মিকাইলের জন্য মানুষে দোয়া করে, হযরতে ইসরাফিল আলাইহিস সালামের জন্য মানুষে দোয়া করে, কিন্তু মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের জন্য মানুষে দোয়া করে না। কেউ করছেন? বিলকুল। পৃথিবীর মধ্যে এক ব্যক্তি সদা সর্বদা হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের জন্য দোয়া করছেন। বার করিয়া চাও, আল হাবাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আলাইহি এক ব্যক্তি সদা সর্বদা হযরতে আজরাইল আলাইহিস সালামের জন্য দোয়া করছেন। এই ব্যক্তিকে এনার নাম হইল হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। একজন নবী থাকা সত্ত্বে আজরাইলের জন্য দোয়া করছেন, মনের মধ্যে ইরাদা হইল আমার যখন জীবন শেষ হইব, দুনিয়া তনে আমি বিদায় নিতাম, আমার মরণের সময় মালাকুল মউত আজরাইল আমার সামনে আইবা, আমি যদি আজরাইলের জন্য সামান্য দোয়া করি হয়তো আজরাইলে আমার মউতের সময় সাহায্য করিলেই বা নাউযুবিল্লাহ। হযরতে আজরাইল আলাইহিস সালামে ব্যক্তি বিশেষ চাইয়া ব্যবহার করেন না, যার যে আমল আছে এই আমল অনুপাতে আজরাইল আলাইহিস সালামে খামটা সমাধান করিয়া যায়। এর কারণে বাইরে জমিনের মধ্যে মরণ ডরাও, যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় বন্দায় জমিনে কোনো সময় নমাজ ভঙ্গ করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় গুনার কাম করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় জমিন মা বাবার খেদমত করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় কোনো সময় সুদর ব্যবসা করবে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মদ্যপান করতো নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্দায় বাইয়ে বনির হকরে আদায় করব, অসুবিধা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যদি কোনো মানুষে রোজানা সত্তর বার মরণের কথারে স্মরণ করিলায় আল্লাহর বন্দা বান্দি মারা যাইবাই, আল্লাহ শাহাদতি মর্যাদা দিয়া দিলাইব। সুবহানাল্লাহ। বাইরে মরণের সময় আইব, হযরত আজরাইলের সামনে তোলে বাগিয়া যাওয়া সম্ভব হবে না। আল মাউতু লাইসা লাহুল ফাক, মরণ যখন আইব মরণ আওয়ার পরে মরণ তোলে বাগিয়া যাওয়া সম্ভব হবে না।
এর কারণে আমার বুজুর্গণ, জমিন মরণ ডরাও। কোন মানুষ বেমার পড়িয়া জমিন মরণ চায়, মানুষ বিপদের মধ্যে পড়িয়া মরণ দে তালাশ করে করে নানি। মানুষে এমন কাম করে যে কাম করার পরে বাঁচিবার কোনো উপায় নাই। আল্লাহর দরবারও দোয়া করে যে আয় আল্লাহ, তোমার আজরাইল খান আমার কাছে পাঠাই দেও, আমি এখন দুনিয়ার জমিন তলে বিদায় নিতাম। বাইরে বেমার পড়িয়া মরণ দে কোনো সময় চাইও না, মুসিবতের মধ্যে পড়িয়া মরণ দে তালাশ করিও না। আল্লাহর হবিবের দিয়ে দোয়া শিখাই দিছ, যদি জমিনের মধ্যে মরণ পাইতে চাও তাহলে মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। রাসূলুল্লাহ দোয়া করে দেয়, আল্লাহ আল্লাহুম্মা আহইনি।